তো চলুন আবার দেখাই এই ক্রিকেট ব্যাগে আমি কি কি রেখেছি, সম্পূর্ণটা আবার দেখাবো আর বলার চেষ্টা করব যে এই সেটের দাম কত। আপনারা এই ব্লগের শেষ অংশে অবশ্যই জানতে পারবেন এই সম্পূর্ণ সেটের দাম কত। আমি আপনাদেরকে আবার রিক্যাপ করছি, আপনারা পাচ্ছেন এই প্যাকেজের মধ্যে, মানে এই সেটটা যদি আপনারা কিনেন কি কি পাচ্ছেন সেটাই আবার রিক্যাপ করছি। একটা ট্রাউজার পাবেন, একটা ক্যাপ পাচ্ছেন, এক জোড়া জুতা পাচ্ছেন, তারপরে আপনার থাই গার্ড পাচ্ছেন, তারপরে চেস্ট গার্ড, তারপরে এক জোড়া সুন্দর গ্লাভস, কেজি গ্লাভস, তারপরে পাচ্ছেন এলবো গার্ড, তারপরে পাচ্ছেন অ্যাবডোমিনাল গার্ড। অথবা ক্রিকেট একাডেমিতে ভর্তি হতে চান তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন একসাথে সবগুলো কিছু কেনার। Welcome back to another new blog. আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ যারা ক্রিকেট শিখতে চায়, যারা একাডেমিতে ভর্তি হতে চায়, যারা ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখে, ক্রিকেটের সরঞ্জাম কিনতে চায়, তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটি। আজকের এই ব্লগে আমি আপনারা স্বল্প টাকায় কিভাবে ক্রিকেট কিট কিনতে পারবেন এবং একাডেমির ভর্তির শুরুতে কি ধরনের জিনিস কিনতে পারবেন সম্পূর্ণ একটা প্যাকেজ আকারে দেখানোর চেষ্টা করব এই ব্লগে। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল একটি ব্লগ। চলেন তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ক্রিকেট ব্যাগে কি কি থাকে, একজন ক্রিকেটার হলে আপনার কি কি প্রয়োজন এবং আপনি যদি ক্রিকেট শুরু করতে চান আপনাকে কি কি কিনতে হবে, আর এই জিনিসপত্রগুলো আপনারা কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন সব কিছু জানাবো ধীরে ধীরে। চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সম্পূর্ণ একটা ব্যাগ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি নিজে একটা একটা করে জিনিস দেখাবো আর ব্যাগে রাখবো যে ক্রিকেটারদের এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই প্রয়োজন। আপনি শুরু করেন অথবা একদম প্রফেশনাল লেভেলে ক্রিকেট খেলেন, প্রত্যেকটা ক্রিকেটারের এইসব ক্রিকেট কিট খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব প্যাড। আপনারা তো জানেনই প্যাড ছাড়া কিন্তু ক্রিকেট কল্পনা করা যাবে না। একজন ব্যাটসম্যানের প্যাড আপনার লাগবেই। এই প্যাডটা হচ্ছে আপনার এসএস এর, খুবই দারুণ একটা প্যাড, অনেকটা প্রিমিয়াম দেখতে, দারুণ। মানে প্রাইসটা কিন্তু সর্বশেষে বলবো, প্রাইসটা এখন আমি বলে দিচ্ছি না। এই প্রাইসটা হচ্ছে একটা প্যাকেজের মধ্যে আপনি এখানে pad, helmet, bat, gloves, thigh guard, abdominal guard, তারপরে আপনার জুতা, ক্যাপ, ইভেন একটা ব্যাট, তারপরে আছে আরও আকর্ষণীয় কিছু জিনিস আছে, এখন বলতেছি না, পরে বলতেছি, সেগুলো সহ একটা প্যাকেজ আকারে দাম বলে দিব আপনাদেরকে, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যাড, ব্যাগটা সহ একদম সাজিয়ে দেই নাকি? আচ্ছা, কিভাবে ব্যাগ সাজাইতে হয় সেটাও দেখে নেন। যদিও এটা যারা একাডেমি লেভেলে ক্রিকেট শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ। আর আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন যে ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, একদম কালারফুল একটা ব্যাগ। এই ব্যাগটা দামটা বলতেছি না, আগেই বলে দিয়েছি যে কেন দাম বলতেছি না। দামে আমরা চলে যাব একটা প্যাকেজের মধ্যে। একটা প্যাকেজের মধ্যে যদি আপনি ক্রিকেট কিট কিনেন কি কি পেতে পারেন, আপনি চাইলেও কিন্তু একটা একটা করেও কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আজকের এই ব্লগে আমি মূলত দেখাবো যে আপনি একটা প্যাকেজের মধ্যে থেকে ক্রিকেট কিট কত টাকার মধ্যে কিনতে পারেন। আর যদিও প্যাড দিয়ে দিয়েছি, তারপরে হেলমেট দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এসএস এর হেলমেট। বিশেষ করে আমাদের বাংলাদেশে অথবা দক্ষিণ এশিয়ায় এসএস কোম্পানি খুব ভালো বিল্ড আপ করেছে। এসএস কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান একটা কোম্পানি, খুবই সুন্দর প্রোডাক্ট দিচ্ছে তারা, আর বিশেষ করে প্রিমিয়াম ধরনের প্রোডাক্ট দিচ্ছে। একাডেমি লেভেলে বিগত দিনে হয়তোবা এই সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল না, কিন্তু এখন দারুণ একদম এমব্রয়ডারি করা এসএস, একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনারা চাইলেই এই নিতে পারবেন ক্রিকেট জোন থেকে। যদিও নামটা বলে দিলাম, সমস্যা নাই, আপনারা যেখান থেকেই পারেন আপনারা কিনতে পারবেন। আমি শুধু এই ব্লগের মাধ্যমে এটাই জানাতে চাই যে ক্রিকেট কিট কি কি লাগে এবং কত টাকা করে কিনতে পারবেন, এবং আপনি একজন ব্যাটসম্যান অথবা বলার হলে অথবা ক্রিকেটার হতে গেলে কি কি প্রয়োজন সেটাই জানাতে চাই এই ব্লগে। এটাই হচ্ছে মূল বিষয়, দামটা মূল বিষয় না। দামটা তো আমি বলেই দিব প্যাকেজ আকারে, একটা একটা করে, যদিও দাম বলতেছি না। এটা হচ্ছে হেলমেট। হেলমেটটা কেমন আবির? দারুণ একটা হেলমেট। হেলমেটটা দিয়ে দিলাম। হেলমেটটা যদিও সেট করা না, এটা আপনাকে সেট করে নিতে হবে, আপনি না, এটা দোকানদারই সেট করে দিবে আপনি চাইলে, অথবা আপনি চাইলে আপনি নিজের মতো করে সেট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কি বলো আবির? আচ্ছা, হেলমেটটা দিয়ে দিলাম। তারপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ঘাট। এই ঘাট, এটাকে বলে অ্যাবডোমিনাল ঘাট। অ্যাবডোমিনাল ঘাট ছাড়া তো ক্রিকেট কল্পনাও করা যাবে না। আপনি ব্যাটসম্যান হন বা কিপার হন বা আপনি স্লি মানে কাছাকাছি যে ফিল্ডারগুলো দাঁড়ায়, এদের অত্যন্ত প্রয়োজনীয় মানে একটা পার্ট, ক্রিকেটের একটা পার্ট হচ্ছে এই অ্যাবডোমিনাল গার্ড। আপনারা যারা ক্রিকেট খেলেন অবশ্যই অবশ্যই নিরাপদ, মানে আপনার সেফটির জন্য যা যা প্রয়োজন অবশ্যই ব্যবহার করবেন। কেননা একদিনের জন্য তো ক্রিকেট খেলবেন না, লম্বা সময়ের জন্য ক্রিকেট খেলবেন। এই কারণে অ্যাটলিস্ট আপনার সেফটিটাকে গুরুত্ব দিতে হবে বেশি। অ্যাবডোমিনাল ঘাট চলে গেল। তারপরে আমরা যদি দেই, এটা হচ্ছে এলবো গার্ড। এলবোটা মূলত এখানে লাগানো হয়, বিশেষ করে মারাত্মক লেভেলে কিছু পেস বলার থাকে, সেই সময় কিন্তু এলবোটা প্রয়োজন আছে। এটা আপনার সেফটির জন্য আর কি বলতেছি। আপনি চাইলেও এটা নিতে পারেন, না চাইলেও নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তারপরে আছে গ্লাভস। গ্লাভসটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই কেজি গ্লাভস কেমন হবে, কেজি গ্লাভসের দাম কেমন হবে। কেজি গ্লাভসের দাম অনুযায়ী যথেষ্ট ভালো এই গ্লাভস, দাম অনুযায়ী। এই গ্লাভসের দাম হবে কত আবির বলে দাও, সমস্যা নেই। এই গ্লাভসের দাম হচ্ছে 650 টাকা। 650 টাকায় যথেষ্ট ভালো গ্লাভস। আপনি যদিও একাডেমি লেভেলে মাত্র শুরু করবেন, তাহলে এত দামি গ্লাভস লাগবে না, এই গ্লাভস দিয়ে আপনি শুরু করতে পারেন।
এগুলো জিনিস আবার প্যাকেজের মাধ্যমে
তারপরে আসছি আমরা চেস্ট গার্ড। চেস্ট গার্ডটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখনকার পেস বোলাররা কিন্তু অনেক ভয়ানক, এমন শট মারে মাঝে মধ্যে আপনার খাঁচা মাছা উড়িয়ে নিয়ে যেতে পারে। তো এই কারণে চেস্ট গার্ডটাও প্রয়োজন। চেস্ট গার্ডটা এখানে আপনি যখন পরবেন তখন আপনার চেস্টটা নিরাপদে থাকবে, ভয় লাগবে না পুল শট খেলতে, হুক শট খেলতে, মানে একটা সতেজ থাকবেন যে না আমার তো সেফটি আছে। চলে গেল এটা। তারপর আমরা থাই গার্ড, এটা হচ্ছে থাই গার্ড, এটা হচ্ছে ইনার, দারুণ। এটা কি মুনওয়ার্কের না? দারুণ, একদম সলিড একটা কালারে আছে, ব্ল্যাক কালার আমার খুবই পছন্দের, যদিও আমি নীল কালারেরটা ব্যবহার করি। এটা চলে গেল। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ক্রিকেট ব্যাট। দারুণ একটা ব্যাট, দারুণ কোকাবুরা, একদম যথেষ্ট লাইট ওয়েটে আছে। বিশেষ করে যারা একাডেমি লেভেলে প্র্যাকটিস শুরু করবে তাদের জন্য একটা পারফেক্ট ব্যাট, একদম সলিড। আমি দামটা বলতেছি না, কেন বলতেছি না এর একটাই কারণ, আজকের যে সম্পূর্ণ জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এটা একটা প্যাকেজের জন্য দেখাচ্ছি, যে সব কিছু আপনারা কত টাকার মধ্যে পাবেন এটাই দেখানোর চেষ্টা করতেছি এই ব্লগে। ব্যাটটা আমার খুব পছন্দ হয়েছে, দারুণ, আরামসে চলে যাবে। ব্যাটের সাউন্ডটাও খুব ভালো। আর মোস্ট ইম্পর্টেন্ট হ্যান্ডেল, হ্যান্ডেলটা হচ্ছে ব্যাটের, এটা লম্বা সময় আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা চলে গেল ব্যাট। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাবে? যাবে না, আচ্ছা সমস্যা নেই, এটা সহ। আচ্ছা, এই ব্যাটটিকে আপনি সুন্দরভাবে রাখার জন্য ব্যাগের সাইডে পাবেন একটি সুন্দর জায়গা। তারপরে দেখাচ্ছি অ্যাসিক্সের সুন্দর একটি জুতা। অ্যাসিক্সের এটা অরিজিনাল জুতা না, কিন্তু অ্যাসিক্সের যে কপি জুতা, সেই কপির মধ্যে এটা প্রিমিয়াম একটা জুতা, দারুণ। মানে আরামসে প্র্যাকটিস করতে পারবেন আপনি ক্রিকেট একাডেমিতে ভর্তি হলে। একদম অনেক সুন্দর, আপনারা দেখতেও পারেন, অনেক সুন্দর, সলিড ফোম, ফ্রেশ ফোম বলতে গেলে। আর জুতাটাও এখানে দিয়ে দিলাম। ও সরি, জুতা রাখারও জায়গা আছে, আপনি চাইলে এইখানটাতে জুতা রাখতে পারবেন, যদিও আমি এখন রাখতেছি না। আপনি চাইলে এইখানটাতে জুতা রাখতে পারবেন একদম আরামসে। মানে ব্যাগটা তাহলে তো অনেক অনেক ভালো ব্যাগ দিচ্ছে। তারপর একটা সুন্দর ক্যাপ পাচ্ছেন। অ্যাকচুয়ালি এটা গিফট না, আমি আপনাদেরকে আরেকটু পরে জানাচ্ছি এই ক্যাপটা কেন পাচ্ছেন। ওকে, তারপরে একটি ট্রাউজার পাচ্ছেন, সুন্দর বাংলাদেশের লোগো সহ একটি ট্রাউজার, কাপড়টা অনেক সুন্দর। এই ছিল আজকের প্যাকেজের মধ্যে ক্রিকেটের সরঞ্জাম, মানে সকল কিছু, ক্রিকেটের আর কোনো কিছু বাকি নাই। তো একটা ব্যাগ গুছানো শেষ। একটা ব্যাগে কি কি লাগে, একটা ক্রিকেটারের কি কি প্রয়োজন, একটা একাডেমিতে ভর্তি হওয়ার আগে একটা ক্রিকেটারের কি কি ক্রিকেট কিট লাগবে, আমি কিন্তু সব কিছু দেখিয়ে ফেলেছি। এখন আসেন দামাদামি নিয়ে কথা বলি, অথবা এই সব কিছু আপনি একটা প্যাকেজে কিভাবে কিনবেন।
এক একটা কিনতে গেলে কিন্তু আপনার দামটা একটু বেশি পড়বে। সাপোজ একটা ব্যাট কিনতে গেলেন, একটু দামটা বেশি পড়বে। প্যাকেজটা কেন দেয়? দেখা যাচ্ছে সব কিছু একসাথে বিক্রি হবে, দোকানদারও লাভ হচ্ছে, আর যে কিনবে তারও কিন্তু লাভ, একটু সীমিত কম দামে পাবে। তো চলুন আবার দেখাই এই ক্রিকেট ব্যাগে আমি কি কি রেখেছি, সম্পূর্ণটা আবার দেখাবো আর বলার চেষ্টা করব যে এই সেটের দাম কত। আপনারা এই ব্লগের শেষ অংশে অবশ্যই জানতে পারবেন এই সম্পূর্ণ সেটের দাম কত। আমি আপনাদেরকে আবার রিক্যাপ করছি, আপনারা পাচ্ছেন এই প্যাকেজের মধ্যে, মানে এই সেটটা যদি আপনারা কিনেন কি কি পাচ্ছেন সেটাই আবার রিক্যাপ করছি। একটা ট্রাউজার পাবেন, একটা ক্যাপ পাচ্ছেন, এক জোড়া জুতা পাচ্ছেন, তারপরে আপনার থাই গার্ড পাচ্ছেন, তারপরে চেস্ট গার্ড, তারপরে এক জোড়া সুন্দর গ্লাভস, কেজি গ্লাভস, তারপরে পাচ্ছেন এলবো গার্ড, তারপরে পাচ্ছেন অ্যাবডোমিনাল গার্ড, তারপরে পাচ্ছেন হেলমেট, তারপরে পাচ্ছেন আপনারা এই এক জোড়া প্যাড, তারপরে পাচ্ছেন এই কোকাবুরা সুন্দর ব্যাটটি, সর্বশেষ এই ব্যাগ, দারুণ একটি ব্যাগ। এই হচ্ছে আজকের সেটের মধ্যে আপনারা সব কিছু পাচ্ছেন। এই সেটটা যদি আপনি কিনতে চান, মানে একদম প্যাকেজ সহ এই সব জিনিস সহ এই একটা সেট যদি কিনতে চান, সর্বোচ্চ 12,000 থেকে 12,500 টাকা এরকম খরচা হবে। আর আপনি যদি একটা একটা করে জিনিস কিনতে চান, এই দামের মধ্যে পারবেন না। তো আপনারা যারাই ক্রিকেটের সেট কিনতে চান অথবা ক্রিকেট একাডেমিতে ভর্তি হতে চান, তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন একসাথে সবগুলো কিছু কেনার। আপনি যদি একসাথে না কিনতে পারেন তাহলে খরচাটা একটু বেড়ে যাবে। চেষ্টা করবেন, সবার তো আর্থিক অবস্থা এক না, কেউ হয়তো বা ভেঙে ভেঙে আস্তে আস্তে টাকা জমিয়ে জমিয়ে ক্রিকেট কিট কিনেন। তবে চেষ্টা করা ভালো সব কিছু একসাথে কেনা। আর চেষ্টা করবেন যারা এই ধরনের সেট বিক্রি করে, একটা প্যাকেজের মধ্যে সেট বিক্রি করে, তাদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা আপনি লাভবান হবেন। আর আমি এই মুহূর্তে আছি ক্রিকেট জোনে। ক্রিকেট জোন বরাবরই ক্রিকেটের একটা শপ, এখানে ক্রিকেটের A to Z পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অথবা এই পাশে দেখতে পাচ্ছেন, ক্রিকেট জোনে সব কিছু পাওয়া যায়। জাস্ট একটু খোঁজ রাখবেন, এরকম আরো অসংখ্য দোকান আছে। আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করেন যে ভাই কোথা থেকে ব্যাট কিনবো, কোথা থেকে ক্রিকেট কিট কিনবো, কোথা থেকে বল কিনবো, কোথা থেকে ট্রাউজার কিনবো। আমি তাদেরকে সাজেস্ট করব ক্রিকেট জোনে আসেন। ক্রিকেট জোন হচ্ছে টাউন হল মোড় থেকে একটু এগিয়ে আবুল মনসুর সড়কের ঠিক সন্নিকটেই আপনারা ক্রিকেট জোনের দোকানটি দেখতে পাবেন। এবং আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে তাদের যোগাযোগের নাম্বারগুলো দিয়ে দেওয়ার জন্য। I hope আজকের এই ব্লগটি অনেকটা ক্রিকেটারদের জন্য, যারা ক্রিকেট শুরু করতে চাচ্ছে তাদের জন্য অনেক তথ্যবহুল। কেননা অনেকেই এই ক্রিকেট সম্বন্ধে ধারণাই নাই যে আসলে কি কি লাগবে, কত দাম নিবে। অনেকের দাম নিয়ে অনেক জটিলতা থাকে, অনেকেই ভয় পায় যে আল্লাহ ক্রিকেট শুরু করব, কত টাকা না খরচা হবে।
আসলে শুরুতে আপনারা অনেক টাকা ইনভেস্ট করবেন না। শুরুতে আপনারা এই একটা সেট যদি কিনতে চান হয়তোবা 12,500 টাকা অথবা 12,000 টাকাই লাগবে, যদি আপনি একটু ইয়াং টাইপের হন। মানে ইয়াং বলতে কি বুঝিয়েছি, আপনি একটু বড় হন। আর যদি একটু ছোট হন তাহলে তো আরও কম লাগবে, হয়তো বা 8 থেকে 10,000 টাকার মধ্যে দেখবেন যে আপনার সম্পূর্ণ সেট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আবার পরবর্তী কোনো ব্লগে 8 থেকে 10,000 টাকার একটা সেট দেখানোর চেষ্টা করব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। I hope আপনারা এই ব্লগটি এনজয় করবেন, আর এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আরও ক্রিকেটীয় কী ধরনের ব্লগ দেখতে চান কমেন্টে জানান। ইনশাল্লাহ প্রতিদিন রাত 8টায় কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে, কেননা প্রতিদিন রাত 8টা বাজে DISHU SHAH YouTube চ্যানেলে একটি করে ব্লগ আপলোড হচ্ছে। এটা কিন্তু নিয়মিত হচ্ছে, নিয়মিত হবেই। আর আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, এর জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মন খুলে ক্রিকেট খেলুন, ক্রিকেটের সাথে এনজয় করুন। আল্লাহ হাফেজ।